আমাদের নেক্সট flight ধরার জন্য এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে হচ্ছে এবং আমাদের ট্রেন নিতে হচ্ছে। ট্রেন নিয়ে আমরা C25-এ, গেট নাম্বার C25-এ যাচ্ছি।
Is arriving at North Node Station.
القطار سيصل المحطة الشمالية.
Stand clear. The doors are open.
الرجاء الوقوف بعيدا.
Belgium থেকে যখন Bangladesh এ যাই তখন অনেক আনন্দ নিয়ে Bangladesh এ যাই, আর Bangladesh থেকে যখন ফিরি তখন অনেক কষ্ট নিয়ে ফিরি। আমার মনে হয় শুধু আমার ক্ষেত্রে না, প্রতিটা মানুষের ক্ষেত্রেই এমন হয়। আর আজকের আমার এই বিদায়টা ছিল অনেক কষ্টের। হ্যাঁ, অল্পের জন্য আমি প্লেন মিস করতেছিলাম। আর কিভাবে আমি এয়ারপোর্টে আসলাম এবং এই flight টা সময় মতো কিভাবে ধরলাম পুরোটাই গল্প করব যেতে যেতে। অলরেডি কাতার এয়ারপোর্টে পৌঁছে গেছি আমি। এই তো ওয়েট করছি নেক্সট flight এর জন্য। আর 1 ঘন্টা পরেই আমাদের নেক্সট flight. আজকে টার্মিনালটা অনেক দূরে পড়েছিল। আমার গেট নাম্বারটা C25 এবং C25 অনেক দূরে, অনেক দূরে ট্রেনে আসতে হয়েছে এক টার্মিনাল থেকে আর এক টার্মিনালে। আর তারপরে অনেক হাঁটতে হয়েছে। এতটাই দূরে যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো এখন অলরেডি চলে এসেছি গেট নাম্বার C25-এ, ওয়েট করছি নেক্সট flight এর জন্য।
Customers traveling in business class are invited to board at their convenience to find boarding 90. Seated in zone number 1, only to proceed for boarding through gate number C25. Please have your boarding pass and passport ready for inspection. Thank you.
Next flight এর জন্য অলরেডি কল করেছে। এখানে বোর্ডিং পাস নেওয়ার জন্য সবাই ওয়েট করছে। এখন আমরাও লাইনে দাঁড়িয়ে যাব। খাবার অলরেডি চলে এসেছে। আজকের সেম মেনুটাই নিয়েছি আমি এবং ঋদ্ধি। এখানে আছে ম্যাঙ্গো জুস, এটা ডেজার্ট, এটা একটা সরি এটা ডেজার্ট, এটা ফ্রুটস, এটা একটা ব্রেড, আর এখানে আছে চিকেন। ঋদ্ধি অলরেডি খাওয়া শুরু করেছে। এটা আমার খাবার। এখানে আছে পটেটো, চিকেন সসিজ, এটা চিকেন সসিজ উইথ ভেজিটেবলস।
দেখতে দেখতে Belgium এ চলে আসলাম। এখন বাজে Belgium সময় দুপুর 2টা। আজকের আমার এই জার্নিটা খুব কষ্টের একটা জার্নি ছিল। অল্পের জন্য আমি flight টা পেয়ে গেছি। একটা ছোট্ট প্রবলেম হয়েছিল। টিকিটটা যদিও আমি বের করে দেখেছি, কিন্তু আমি নিজেও জানি না আমার কিভাবে বড় ভুলটা হলো। আমার 24 তারিখ, 25 তারিখ ভোর 4টায় flight টা ছিল। আমি ধরে নিয়েছি 25 তারিখ বা মানে দিবাগত রাত্রিতেই, হ্যাঁ, ভোর 4টা, এটা আমি ধরে নিয়েছি। কিন্তু 24 তারিখ 12টার পরেই যে ভোর 4টা হয়ে যাচ্ছে 25 তারিখ, এটা আমার একটু বুঝতে ভুল হয়েছে, যার কারণেই একদম এত বড় একটা মিস্টেক হয়ে গেছে। আমার এক ভাইয়ার বাসায় দাওয়াত ছিল, সেই দাওয়াত থেকে এসে আমার ছেলে যখন আবারও টিকিটটা বের করে দেখলো, তখন দেখলাম যে আজকেই আমাদের flight. কি আর করার, তড়িঘড়ি করে এয়ারপোর্টে চলে আসলাম। আর আজকের এই জার্নিটা সত্যি আমার জন্য স্মৃতিময় একটা জার্নি হয়ে থাকলো। অল্পের জন্য flight টা পেয়ে গেলাম। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে সবার সঙ্গে নেক্সট এপিসোডে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট রইল যে টিকিটটা সবাই একটু ভালো করে চেক করবেন, আমার মতো এরকম ভুল কেউ করবেন না।